অসম্ভব, আমি তো বিয়েই মানি না।
ওহ খালা, তোমার না বলছি বেশি কথা বলার দরকার নাই, আমি তো এখানে কথা বলতেছি। আর ভেজাল তো তোমার পোলাই লাগাইছে। তোমার পোলার সাথে তোমার কথা হইছে, তার কথাবার্তাতে আমি বুঝতে পারছি সে চাপারে পছন্দ করে, চাপার সাথে সে সংসার করতে চায়।
আমি কি খারাপ কিছু বলছি বলেন?
কি অবস্থা বলো?
আমার আর অবস্থা সব তো আপনি জানেনই, নতুন করে আর কি কমু?
তোমার ছেলে তো খালা ভালোভাবেই ফাইসা গেছে।
হ, পোলাই তো ফাইসে গেছে, কি আর করা, পোলা তো ফালাই তো আর দিতে পারুম না। মেম্বার সাহেব, আপনি কোন একটা উপায় বাই করে দেন না।
আরে উপায় তো অনেক ধরনের অনেক কিছুই করা যায়, কিন্তু তোমার ছেলে তো ওই মাইয়ার লগে সংসার করতে চায়। তুমি আর তোমার পোলা তোমরা নিজেরা আগে বুঝো, বুঝে একটা সিদ্ধান্ত নাও। নাহলে দেখা গেল আমি আমার মতো আগাইলাম, পরে তোমার পোলা বাইকা বসলো, আমি সবার চোখে খারাপ হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। চাচা বসো বসো।
শুনলাম আপনি নাকি লোক পাঠাইয়া কয়েকবার খবর দিছেন আমারে।
চাচা তুমি তো বিরাট ভিআইপি হয়ে গেছো, তোমারে তো পাওয়াই যায় না।
না না, কি যে কর মেম্বার সাহেব, খাইতে খুঁটে খাই, বিভিন্ন সময় বিভিন্ন ধান্দায় থাকি।
কি ধান্দায় যে থাকো চাচা সেটা আমি জানি। এখন রাবেয়া খালার পোলার লগে যে আকামটা করছো, এইটা এখন কেমনে মিটাইবা সেইটা বলো।
আরে আমার মাইয়া তো সংসার করতেই চায়, এখন উনি আমার মাইয়ারে মাইনে নিতে পারে না, সেইটার আমি কি করব?
কাবিন নামায় যে ঝামেলাটা করছে সেইটা?
আহা রাবেয়া খালা, তুমি এত কথা কেন বলো? হ্যাঁ, আমি তো কথা বলতেছি এই জায়গায়, তুমি কথা বললেই যদি সমস্যার সমাধান কইরা ফেলাইতা তাহলে তো তুমিই করতা, আমার কাছে আর আসতা না। খোকন চাচা,
জি মেম্বার সাহেব।
আশপাশের 2, 4, 5 গ্রামের মানুষ জানে যে তুমি কি জিনিস। এই আকামটা তুমি ঘটাইছো, এখন তুমি কও এইটার সমস্যার সমাধান কেমনে করবো?
আরে এটা আবার সমাধান কি? বিয়ের সময় আমার মায়ার জামাই স্বেচ্ছায় নিজে আমার মেয়ের নামে ওই কাবিন নামায় মহারণা বাবদ তার বসত ভিটা লিখে দিয়েছে, আমার কাছে প্রমাণ আছে।
ও, তুমি আমারে ভূগোল বুঝাইলা আর আমি ভূগোল বুঝাই গেলাম। হ্যাঁ, এই জীবনে বিয়া শাদী কিন্তু আমি কম দেখি নাই, আজ পর্যন্ত এরকম ঘটনা আমি দেখি নাই, বা আমার চোখে পড়ে নাই, বা আমি শুনিও নাই যে 16 নম্বর কলামে কেউ বসত বিটা লিখে দিছে।
মেম্বার সাহেব, কাবিন নামায় একবার একটা কিছু লেখা হইয়া গেলে সেটা তো আর পরিবর্তন করা যায় না। তাছাড়া কাবিন নামায় যা কিছু লেখা আছে সেইটা তো উনি আমার মায়ারে দিয়া দিতেছে না।
চাচা, তুমি যেমনি প্যাচ দিয়া কথা কও কিছুই বুঝি না আমি।
হ্যাঁ,
আমার একটু সুন্দর করে বুঝায় বলো, আমি একটু কম বুঝি।
আমি কইতেছিলাম কি মেম্বার সাহেব, যা হইবার তা তো হইয়াই গেছে। এখন আমার বিয়েন সাহেবা যদি আমার মায়ারে মানিয়ে নেয়, তাছাড়া আমার মায়াও তো সংসার করতে চায়, তাছাড়া ফরিদও আমার মায়ারে খুব ভালোবাসে, পছন্দ করে, তাই মাইনা নিলেই তো আর কোনো ঝামেলা থাকে না। তাছাড়া এইটা লইয়া এই মামলা মকদ্দমা করলে কারোরই লাভ হইব না।
অসম্ভব, আমি তো বিয়েই মানি না।
ওহ খালা, তোমার না বলছি বেশি কথা বলার দরকার নাই, আমি তো এখানে কথা বলতেছি। আর ভেজাল তো তোমার পোলাই লাগাইছে। তোমার পোলার সাথে তোমার কথা হইছে, তার কথাবার্তাতে আমি বুঝতে পারছি সে চাপারে পছন্দ করে, চাপার সাথে সে সংসার করতে চায়।
আমি কি খারাপ কিছু বলছি বলেন?
হ্যাঁ খালা, খোকন চাচা কিন্তু কথা একেবারে খারাপ বলে নাই। যেহেতু তোমার ছেলে এবং খোকন চাচার মেয়ে দুইজন দুইজনরে পছন্দ করে, ভালোবাসে, তারা একসাথে সংসার করতে চায়, এইটাতে বাধা দেওয়াটা ঠিক হবে না। কারণ জায়েজ কাজের মধ্যে সবচেয়ে খারাপ কাজটা হইতেছে বিবাহ বিচ্ছেদ। সামান্য সুযোগও যদি থাকে তাইলে সংসার করা উচিত।
আমার দিক থেকে কোনো আপত্তি নাই, বিয়ান সাহেব সব মাইনা নিলেই হয়। তাছাড়া ওই কাবিনে কি লেখা আছে ওইটা দুইয়া কি পানি খামু? হ্যাঁ, আরে আমার মায়া বিয়ান সাহেবের পায়ে পড়ে থাকবো, তার দাসীবান্দি হয়ে থাকবো।
খালা, চাচা কিন্তু কথা একেবারে খারাপ বলে নাই। তোমার পোলা তো চাচা মায়ের লগে সংসার করতেই চায়। হ্যাঁ, আমার মনে হয় তোমার মাইনা নেওয়া উচিত। তবে এখনই কোনো কথা বলতে হইব বিষয়টা তা না, তুমি বাড়িতে যাও, চিন্তা ভাবনা করো, তারপর আমারে জানাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, আমি আসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ খালা, আমার মনে হয় এত না পেঁচায়া বাড়িতে গিয়া ঠান্ডা মাথায় বিষয়টা নিয়ে একটু চিন্তা করো, যাও।
ঠিক আছে, আমি তাহলে আসি।
হ্যাঁ, আমি আর কি প্যাচ লাগামু, খোকন মিয়া যেই প্যাচ লাগাইছে এই প্যাচ ছুটাইতে এখন মাসের পর মাস চলে যেতেছে।